আমাদের এই জেনারেশনটা মোটামুটি সংসারের পেছনেই পুরোপুরি নিজেদের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। হ্যাঁ, তাদের ব্যতিক্রম আমিও নই। খুব ছোটো বয়সে বিয়ে হয়েছে, তারপর থেকে সংসারের দায়িত্ব পুরোপুরি পালন করেছি, ছেলে মেয়েদের মানুষ করেছি, সব কিছু করেছি, কোনো কিছু কোনো বাকি রাখিনি। বাকি পড়ে গেছে যেটা, সেটা হলো নিজের কথা ভাবা, নিজের জন্য একটু সময় দেওয়া, নিজের জন্য কিছু করা। এখন মনে হয় যে আমি বা আমার মতো যারা আছেন, আমার সমস্ত বন্ধুদের, যাদের জীবনের কিছুই পূরণ করা হয়নি, খুব ছোট্ট হয়ে গেছে যাদের জীবনটা, তাদের এবার নিজের কথা একটু ভাবা উচিত। এই যেমন আমি ভাবি, মানে ভাবতে শুরু করেছি, মানে ভাবতে শুরু করতে বাধ্য হয়েছি। এখন যখন আমি সবটুকু দায়িত্ব পালন করেই ফেলেছি সংসারের জন্য, তখন না হয় নিজের কথা একটু ভাবলাম, নিজে একটু হেয়ার স্টাইল করলাম, নেল আর্ট করলাম, সাজুগুজু করলাম, নিজে একটু বন্ধুদের সাথে ঘুরলাম, বেড়ালাম, আনন্দ করলাম, মজা করলাম, মুভি দেখলাম। মন্দ কি, তাই না? এখন তো আর আমাকে কেউ কিছু বলতে পারবে না, কারণ আমি আমার সবটুকু দিয়ে আমার সংসারটাকে সুন্দর করে রেখেছি। যাই হোক, যাদের জীবনের অনেক কিছু অপূর্ণতা রয়ে গেছে, তারাও চেষ্টা করো সেটা যেন পূরণ করতে পারো, কারণ জীবনটা অনেক ছোট। তাই অনেক হয়েছে, এবার নিজের কথা একটু ভাবো আমার মতো।